সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান করছে। এদের অধিকাংশ ছাত্রলীগ কর্মী এবং কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্র-জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তবে গোয়েন্দা ও পুলিশের ব্যর্থতার কারণেই ওই সুবিধাবাদীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে যাওয়ার সুযোগ পেয়েছে। পরে সোমবার বেলা পৌনে দুইটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এদের ওপর কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। বিকেল পাঁচটা পর্যন্ত কয়েকশো চাকরি প্রত্যাশী যমুনার সামনের সড়কে অবস্থান নিয়েছে। এতে রাজধানীর বেইলি রোড এলাকায় কাকরাইল–মৎস্য ভবন এলাকা থেকে উত্তরা অভিমুখী সড়কটি যান চলাচল বন্ধ হয়ে আছে। রনি জোয়ারদার নামের এক আন্দোলনকারী বলেন, তারা আজ প্রথমে শাহবাগ মোড়ে সমবেত হয়েছিলেন। সেখান থেকে বেইলি রোড এলাকায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আসেন। সেখানে পুলিশ তাদের উপর কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে তাদের কয়েকজন আহত হয়েছেন। সেখানে সেনা সদস্য ও পুলিশ সদস্যদের অবস্থান করছেন। আন্দোলনকারীরা এক ঘন্টার মধ্যে তাদের দাবির বিষয়ে সরকারের পক্ষ থেকে ঘোষণা চেয়েছেন। তারা বলেছেন, হয় সরকারের পক্ষ থেকে কেউ তাদের কাছে আসুক অথবা তাদের প্রতিনিধি নিয়ে কথা বলুক। কোনো ঘোষণা না পেলে তারা এখানে কাফনের কাপড় পরে শুয়ে থাকবেন। তারা বলেন, আমরা যমুনার সামনে অবস্থান নেয়ার পরে দুপুর দুইটার দিকে চারজনের একটি প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করেছেন প্রশাসনের কর্মকর্তারা। তারা আমাদের কর্ম কমিশনের একজন কমিশনারের পিএসের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন। যমুনা থেকে বেরিয়ে আন্দোলনকারী রাসেল আল মাহমুদ বলেন, ভেতরে কোনো সিদ্ধান্ত হয়নি, আলোচনা হয়েছে। আমাদের বলা হয়েছে সংস্কার উপদেষ্টা ডক্টর আব্দুল মুহিতের সঙ্গে এ বিষয়ে কথা বলা হয়েছে। পরে যখন বললাম তার সঙ্গে আমরা কথা বলবো, তখন তারা সময়ক্ষেপণ শুরু করেন। আন্দোলনকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টার বাসভবনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশের পাশাপাশি ঘটনাস্থলে সেনা সদস্যের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে।